বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব যা আমাদের বাঙালিদের খুবই পছন্দ। তো এটা হলো কচুর শাক। আজকে আপনাদেরকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক তৈরি করে দেখাবো। আসলে আমি অনেক বছর কচুর শাক খাইনি, কবে খেয়েছি আমার মনেও পড়ে না। আসলে কচুর শাক খাওয়ার জন্য অনেক দিন ধরে কেন একটু অস্থির হয়ে গিয়েছিলাম, যদিও বাজারে পাওয়া যায়, তো সেসব কচুগুলো একটু বিশ্বাস হচ্ছে না এগুলো কোথাকার না কোথাকার। যাক, আমার একজন পরিচিত লোক দিয়ে ভালো জায়গার কচু এনে তারপর আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করে আপনাদেরকে দেখিয়েছি আমি কিভাবে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করি, সেটা আজকে আপনাদেরকে দেখালাম। গরম গরম ভাতের সাথে দারুণ জমে গিয়েছিল এবং অনেক মজা করে খেয়েছি। এর মধ্যে কচুর শাকগুলো সব নিয়ে নিয়েছি। এখানে ডাটাগুলো সুন্দর করে এটার উপর যে স্কিনটা সেটা ফেলে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। আর উপরে স্কিনটা না ফেললে হয় কোনো সমস্যা নেই। এগুলো একদম অরিজিনাল দেশি কচু। আসলে আমি অনেকদিন ধরে কচু শাক খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কবে খেয়েছি মনেও নেই। যাক, একজন বিশ্বস্ত লোক দিয়ে ভালো জায়গা থেকে কচু শাকগুলো এনেছি। এগুলো সুন্দর করে ধুয়ে কেটে এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে সিদ্ধ করে নিব। আমি আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এক ফ্রাইং প্যান কচু শাক দিয়েছি, সেখান থেকে কমে কতটুকু হয়ে গিয়েছে। যাক, এগুলো কমে আরও একেবারে অল্প একটু হয়ে যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আমি কোনো কিছু এখনও দিইনি, জাস্ট পানি দিয়ে কচু শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আমার কিন্তু কচু শাকটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কোথা থেকে কতটুকু হয়ে গিয়েছে কচু শাক। তো আমি দুটা জিনিস স্কিপ করে গিয়েছি, আমার মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল। আমি এখানে হাফ চামচ হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। একদম ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসছে। এখন কচু শাকটা উঠিয়ে নিব। তা এখানে আমি অর্ধেকটা কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। কোনো এক সময় এটা দিয়ে আরেকটা মজার রেসিপি করব। এখন এয়ারটাইট কন্টেনার বক্সে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমি অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়েছি। আপনারা যারা সরিষার তেল খাচ্ছেন সরিষার তেলটা দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো রসুন আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর চার পাঁচটি এখানে শুকনো মরিচ। আপনার কাঁচামরিচও দিতে পারেন। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আসলে কচু এমন একটা জিনিস, আমরা তো আসলে জানি না কখনো একদম ভেজা বা ছায়া যখন জায়গা থাকে তখন কিন্তু কচু ওসব কচুগুলো একটু ধরে বেশি, তারপর গলা যেন না ধরে সেজন্য আমি রসুনের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আমার মাকেও দেখেছি সবসময় কচু রান্না করলে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিত। তারপর আমি আবার বাটা মশলা দিয়েছি, এক চামচ এখানে রসুন বাটা দিয়েছি আর এক চামচ আদা বাটা দিয়েছি আর একটু হলুদ এবং দিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়েছি একটু এখানে গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানিটা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। আমি এখন দিয়ে দিচ্ছি হলো চিংড়ি মাছগুলো। মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। চিংড়ি মাছের পরিবর্তে এখানে ডাল ভেজে রান্না করতে পারেন বা এখানে আপনারা চাইলে সিমের বিচি ভেজেও রান্না করতে পারেন। ওগুলো দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এখন এগুলো কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে অর্ধেকটা কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবো সেটা এখন দিয়ে দিচ্ছি।
বাকি অর্ধেকটা দিয়েও অন্য একসময় আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করবো। যাক, ওইটার গল্প বাদ দিয়ে আজকে চিংড়ি মাছ কচু দিয়ে রান্না করছি সেটাই দেখাচ্ছি। আসলে আমার অনেক দিন যাবৎ কচুর শাক খাওয়ার এতটাই ক্রেভিং হচ্ছিল কি আর বলবো। প্রতিদিন আসলে কচুর শাকের কথা বলি, আর ভয়ও হচ্ছিল রাস্তার ধারে যারা বিক্রি করে ওগুলো আসলে কেমন জায়গা না, অনেকে রাস্তার আশেপাশের সাইড থেকে আনে, ওগুলো কেমন না কেমন হয়। যাক, পরিচিত একটা লোককে দিয়ে ভালো জায়গা থেকে এনে তারপর কচুর শাক খেয়ে তৃপ্তি হয়েছে আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডকে অনেক ধন্যবাদ। এখন একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা কম হয়েছিল। তো আমি এখানে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছিলাম, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে, হাফ চামচের মতন দিয়ে এখন উঠিয়ে নেব। আমার কচু শাকটা হয়ে গিয়েছে চিংড়ি মাছ দিয়ে। এখন চলে যাচ্ছি সার্ভ করার জন্য। দারুণ স্বাদের চিংড়ি মাছ এবং কচু শাকের এই লোভনীয় রেসিপিটি এতটাই লো মজা হয়েছিল কি আর বলবো, আমি খেয়ে কিন্তু ফিদা হয়ে গিয়েছি, এতটা সুস্বাদু। নিজের প্রশংসা নিজে করছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।